একটা গ্রামে চারজন লোক থাকতো। তারা তার চারজন কিন্তু ডিম বেচতো। তারা কিন্তু ডিম বেচতো, কিন্তু তাদের কিন্তু বেচা কিনা খুব কম হতো। ওই রাস্তা দিয়ে লোকও খুব কম যেত।
ডিম, ताज़ा ताज़ा ডিম ले लो, ডিম ताज़ा ताज़ा बढ़िया बढ़िया ডিম ले लो। हमारे पास बहुत बढ़िया बढ़िया ডিম है। আমার কাছেও খুব বড় বড় ডিম আছে, আপনারা নিয়ে যান, নিয়ে যান। আমার কাছেও খুব সুন্দর সুন্দর ডিম আছে। ডিম নিয়ে যাও, ডিম নিয়ে যাও, সুন্দর সুন্দর বড় বড় ডিম। 5 টাকায় 4 পিস, 5 টাকায় 4 পিস ডিম নিয়ে যাও, ডিম। মদন ভাই, আর আমাদের ডিম বেচা কিনা কই হচ্ছে? এ টাইমে ডিম কিছুই বিক্রি হয় না। তাই ভেবে ভাবছি ভাই, এই ডিমের ব্যবসা হাতে হাত রেখে এখানে বসে থেকে লাভ নাই। আমারও কিন্তু সংসার আছে। এইখানে বসে থেকে না থেকে আমি যদি ওই জায়গায় কাজ করি তো কাজের পয়সা পাবো। মদন ভাই, আমি ভাবছি কি ওই জায়গায় একটা কাজ করব। তোমার কি খেয়াল আছে ভাই?
হ্যাঁ, ঠিকই বললা ভাই তুমি। কেন নাকি আমারও একটা মেয়ে আছে আর একটা ছেলে, কিন্তু ওরাও খাওয়ার জন্য খুব আমাকে বলে, বাবা আমাকে মাংস খাওয়াও, কিন্তু আমার কাছে টাকা না থেকে আমি আমার মেয়েকে খাওয়াতে পাই না। তাই ভেবে আমি ভাবছি একটু একটু এ কাজ না করে অন্য কাজ করতে হবে। দেখা যাক কালকে থেকে কি হয় ভাই।
যাই, একটু বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাব, তারপরে আমি খাওয়া দাওয়া করব, কেননা কি আজকে খুব থকে গেছি। চামেলি, আজকে আমি ডিম বিক্রি করতে গিয়েছিনু, কিন্তু আজকেও আমার ডিম বেচা কিনা হয়নি। তাই বলে আজকেও একটাও ডিম বেচতে পারিনি। তাই বলে আজকেও খাওয়ার জোগাড় হয়নি। এইভাবে যদি জিন্দাগানি চলে তো আমরা ভোকে মরে যাব।
তাই বলে ভাবছি একটা আমরাকে কাজ করতে হবে, এই কাজটা চেঞ্জ করতে হবে। তাই একটু খাবার দাও আমাকে, একটু খাবার খেয়ে নিই, তারপরে কালকে আমি যাব অন্য কাজে। দেখা যাক কালকে কি হয়। দাও একটু আমাকে খাবার দাও, খাবারটা খেয়ে নিই, তারপরে দেখা যাবে। আহা হা, ওয়া চামেলি ওয়া, অত টেস্ট তরকারি, আ চমেলি ওয়া, খুব টেস্টি বানিয়েছো তুমি, কত টেস্ট বানিয়েছো আজকে তরকারিটা। এত টেস্ট তরকারি আমি জিন্দাগানি বলে খাইনি, এত টেস্ট তরকারি।
তারা দুইজন শান্তি মনে খাওয়া দাওয়া করে তারা দুইজন মিলে অনেক খুশিতে ঘুমিয়ে গেল।
চামেলি, আজকে আমি অন্য কাজে যাব, তোমাকে কাজের কথাটা কালকে বলা হয়নি। কাজটা হচ্ছে কিন্তু আমি ডিমই বেচবো, কিন্তু ওই বাজারে বেচা লোকজন হয় না, তাই বলে আমি ভাবছি ওই গ্রামের দিকে একবার বেচবো, তারপরে কিছু টাকা হবে তো আমরা বাজার করে কিছু খেতে পাবো। তাই বলে ভাবছি চুমকি, আজকে আমি ওই ডিমগুলো নিয়ে ওই গ্রামের দিকে যাব একটু বেচা কিনা করতে, তাই বলে যাচ্ছি। চুমকি, তুমি এখানে থেকো। ডিম নিয়ে নাও, ডিম, ভালো ভালো ডিম, বড় বড় ডিম আছে আমার কাছে, খুব সুন্দর সুন্দর ডিম আছে। ডিম নিয়ে নাও, ডিম, বড় বড় ডিম আছে আমার কাছে, একটা নিলে একটা ডিম ফ্রি। নিয়ে যাও, নিয়ে যাও, ডিম ডিম, খুব ডিম, হাঁসের ডিম আছে, হাঁসের, নিয়ে যাও ডিম, খুব সুন্দর ডিম আছে আমার কাছে, তাড়াতাড়ি করে নিয়ে আসো আর টাকা নিয়ে আসো আর ডিম নিয়ে যাও। আজকে তো ডিম বেচা কিনা হলো না, যাই বাড়ির দিকে যাই, একটু বাড়ি ফিরি।
চামেলি, আজকেও আমাদের ডিম বেচা কিনা হলো না। আজকে আমাদের রাশনও শেষ হয়ে গেছে, বাজারও শেষ হয়ে গেছে, তাই আজকে আমাদের খাওয়ার নাই। আজকে আমি ভেবেছিনু কি ওই ডিম বেচবো, ডিম বেচা উষা ওই সামনের বাজারটা থেকে একটু চাল কিনে এনে ভাত রেনে খাবো, কিন্তু ওটার হলো না। কেন নাকি আর ডিম বেচা কিনা হলো না, তাই বলে আজকে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, ঠিক আছে? আর এটা মুরগিটা কার? আজকে মনে হয় বাইরে বৃষ্টি হচ্ছে, তাই এটা মুরগিটা চলে এসেছে। আজকে এখানে থাকতে দাও তাকে, ঠিক আছে?
তারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারেনি, তাই বলে তারা কিন্তু ঘুমিয়ে গেল দুইজন।
আরে ভাই, এটা কি লাল রঙের? চামেলি দেখো, এটা কি লাল রঙের কি আছে? এটা বোধহয় সোনার ডিম আছে। ওইটা মুরগিটা সাধারণ মুরগি ছিল না, আমাদের বাড়ি একটা সোনার ডিম দিয়ে গেল। তাই বলে কি গরিবের আছে, গরিবের ভগবান থাকে। তাই বলে এই ডিমটা এবারকা আমরা বেচা খুব টাকাওয়ালা হয়ে যাব, তারপরে খাওয়ার আর আমরাকে টেনশন করতে হবে না। তাই বলে এ ডিমটা বেচা কেনার ব্যবস্থা করতে হবে। তাই বলে ভগবান আমাদেরকে খুব খুশি দিল ভগবানের। তারপরে তারা দুইজন অনেক খুশিতে থাকতে লাগলো, কেননা কি তারা এখনকার টাইমে অনেক গ্রামের মধ্যে অনেক টাকাওয়ালা লোক হয়ে গেল। তাই বলে গ্রামের লোকেরা।